ভেনিস সাগরের বুকে ভাসমান এক শহর, যেটি পনেরোশো বছর ধরে টিকে আছে। এটা যে কতটা অবিশ্বাস্য তা বর্ণনা করা কঠিন। শহরের বাড়িগুলো সাগরের পানিতে প্রায় ডুবে থাকলেও সেগুলো সঠিক কাঠামো এবং প্রযুক্তির কারণে আজও দাঁড়িয়ে আছে। বাড়ির নিচে শক্ত কাঠের স্তম্ভ বসানো হয়, যাতে এগুলি পানির ক্ষতি থেকে রক্ষা পায় এবং স্থিতিশীল থাকে। প্রতিটি বাড়ি এমনভাবে তৈরি যে সাগরের জল তাকে আঘাত করতে পারে না। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, ভেনিসে কোনো রাস্তা বা গাড়ি নেই। এখানে শুধু খাল আর নদী, আর এসবের মাঝ দিয়ে চলাচল করা হয় নৌকা বা জলযানে। এটা শহরের পরিবেশকেই আরও সুন্দর করে তোলে, দূষণ থাকে না আর ঐতিহ্যও রক্ষা হয়। মানুষ এখানে হাঁটতে হাঁটতে নিজের গন্তব্যে পৌঁছায় এবং খালের ওপর ভাসমান নৌকায় চড়ে শহরের সৌন্দর্য উপভোগ করে। ভেনিসের এই দৃষ্টিনন্দন কাঠামো, তার প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক প্রযুক্তির মিশ্রণ এক অসাধারণ ভারসাম্য তৈরি করেছে। এ কারণেই আজও ভেনিস বিশ্বের এক অনন্য রত্ন হিসেবে পরিচিত।